বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো। আজকের আমি একটা রেসিপি দেখাবো। এখানে হচ্ছে ওভেনে হচ্ছে কড়াটা দিয়ে দিয়েছি আগেই এবং গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল, একটু বেশি পরিমাণে দেবো। আর সর্ষের তেলটা একটু গরম হবে। আর এখানে আমি নিয়েছি খয়রা মাছ। খয়রা মাছগুলোকে ভালো করে ধুয়ে কেটে আর হচ্ছে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। নেওয়ার পরে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এটাকে খয়রা মাছ বলি আমরা, অনেকেই হচ্ছে খয়রা মাছও বলে, আবার হচ্ছে ছোটো ইলিশ বলে, যে যেভাবে চেনো। তো সেই মাছ নিয়েছি। তো এই মাছটা আমি এখন ভাজা করব। এখানে তেলটা আমার গরম হয়ে গেছে, আমি মাছটা দিয়ে দেবো। একটা সাইড ভালো করে ভাজা হলে তারপর উল্টাবো। এখন একটা সাইড ভালো করে লাল হয়ে ভাজা হয়ে যাবে। মাছটা একটা সাইড ভাজা হয়ে গেছে, তো উল্টে মাছটা আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। আরও যে দুটো মাছ আছে দিয়ে দেবো। বন্ধুরা, একইভাবে এই মাছগুলোও আমি ভেজে নিচ্ছি। আর হচ্ছে এই আমার খয়রা মাছ বা ছোটো ইলিশ মাছ ভাজা রেডি। এটা গরম ভাতের সাথে ভীষণই ভালো লাগবে, এইভাবেই তোমরা খেও। আর আমার ভিডিওটা কেমন হয়েছে সেটা লাইক কমেন্ট করতে ভুলো না। Tata, bye bye.